আরে জয়দা কি করতেছেন?
ভাই আপডেট ক্যাবিনেট নিয়ে আসছি, একদম ফুল আপডেট ক্যাবিনেট ভাই, রোবোটিক সিস্টেম, হ্যাঁ, এবং সম্পূর্ণ দেশে তৈরি।
ওরে ভাই, এরকম ঘুরে কেন? আরে ঘুরে ঘুরে, আরে দেশে তৈরি,
আমার কাছে তো সবসময় চাইনিজ প্রোডাক্ট, তো সবার একটা রিকোয়ারমেন্ট ছিল, ভাই জয় ভাই একটু কম দামের ভিতরে কিছু প্রোডাক্ট আপনারা দেশেই তো বানাইতে পারেন, সাধ্যের ভিতরে থাকবে।
মানে সাধ্যের মধ্যে থাকবে আজকে।
এই প্রোডাক্টের দাম 15,000 টাকার নিচে থাকবে ভাই।
ওরে ভাই, মানে এত কম দামে।
হ্যাঁ, এটার সাইজ কত জানেন? এদিকে 17 ইঞ্চি, এদিকে 31 ইঞ্চি, হাইট 55 ইঞ্চি এবং আলো বাতাস ভাই কাছে নিয়ে আসেন, কাছে আসেন, দেখেন ছিদ্র ছিদ্র, এপাশ ছিদ্র আছে, এ সাইড ছিদ্র আছে, ব্যাক সাইড ছিদ্র আছে, আছে সব একদম চাইনিজ সিস্টেম।
কত? আচ্ছা আচ্ছা আচ্ছা, 31 ইঞ্চি, 55 ইঞ্চি। হুম হুম হুম, হ্যাঁ, আরে চমৎকার। ওরে
এগুলো ফিটিং কিন্তু জাস্ট ভিতর থেকে যায়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম ফুল আপডেট প্রোডাক্ট। বাজারে এই প্রোডাক্টটা আনছে, আমার দিকে পছন্দ হয় না, পিছনটা হচ্ছে ফুল ব্লক করা, তো আমি পরে এটা কারেকশন করে মনে করেন এই প্রোডাক্টটা নিয়ে আসছি, একবারে লেটেস্ট।
হুম হুম হুম, একেবারে লেটেস্ট কিন্তু একটা কেবিনেট কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে। আমাদের সাথে এই মুহূর্তে লাইভে কে কোথা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে।
শেয়ার করবেন। আজকে শেয়ারকারীর জন্য গিফট আছে, কমেন্টকারীর জন্য গিফট আছে। তবে আগেই বলি, সবার যে রিকোয়ারমেন্ট ছিল, যেমন এই ক্যাবিনেটগুলো, এগুলো 25,000 30,000 টাকা করে, সবাই ভাই বলতো জয় ভাই একটু সাধ্যের ভিতরে আমাদের জন্য একটা প্রোডাক্ট তৈরি করেন না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 15,000 টাকার নিচে হবে।
এবার কিন্তু একদম সাধ্যের ভিতর প্রোডাক্ট নিচে হবে
যদি কমেন্ট করতে পারে তাহলে কি হবে ভাইয়া?
ভাই। যদি কমেন্টকারীর জন্য আমি এই যে একটা মব রাখছি, এই যে ঘর মোছা মব, এবং শেয়ারকারীর এবং দাম বলতে পারলে সব সময়ের জন্য আমার কাছে এই প্রোডাক্টটা সব সময় তার জন্য একদম টোটালি ফ্রি থাকবে,
হুম হুম হুম, আরে আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আরে দেখেন, মানে আজকে কিনলেও কিন্তু পুরস্কার থাকবে ভিউয়ার্স, না কিনলেও কিন্তু আপনারা পুরস্কার পেয়ে যাবেন।
পুরস্কার থাকবে। এবং আমরা সব সময় দিয়ে থাকি এবং পেজে তাদের আপলোড দিয়ে দেই কে এবার প্রোডাক্টটা পেয়েছে
আচ্ছা আচ্ছা, ওকে, ধোমায়া কমেন্ট করতে থাকেন এই ক্যাবিনেটের প্রাইস কত টাকা হতে পারে।
পারে।
যদি বলতে পারেন এই চমৎকার ঝুড়ি কিন্তু হয়ে যাবে আপনার, আর শেয়ারকারীও কিন্তু এমন একটা চমৎকার কিন্তু মপ কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ,
ওকে, কি কি থাকবে একটু দেখান দর্শকদেরকে।
আচ্ছা আজকে কি কি থাকবে? আমার শপে যা যা প্রোডাক্ট আছে, এই ধরনের টিটলি থাকবে, চাইনিজ ক্যাবিনেট গুলো থাকবে, তারপরে হচ্ছে যে এই ধরনের ভেজিটেবল বাস্কেট থাকবে, এর ভিতরে অনেক কারেকশন আসছে, এই ধরনের প্রোডাক্ট গুলো আসছে।
হুম, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ওকে ওকে,
তো হচ্ছে সব প্রোডাক্ট আমার শপে যা যা প্রোডাক্ট আছে আজকে সবগুলোর দাম বলে দেব। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রোডাক্ট কিনতে কোনো অ্যাডভান্স করতে হয় না, এবং অ্যাডভান্স লাগবে এবং ধামাকা আরেকটা অফার থাকবে, একদম ডেলিভারি ফ্রি, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ারকে টাকা দিবেন সারা বাংলাদেশ থেকে।
কোনো অ্যাডভান্স লাগবে না সারা বাংলাদেশ থেকে। ওকে, জেসমিন আরা আপু আমাদের সাথে কুষ্টিয়া থেকে যুক্ত হয়ে গেছেন। আপু কেমন আছেন কমেন্টসে জানাবেন। আরো যারা লাইভ দেখতেছেন, কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন দেখে কমেন্ট করে দিবেন। এবং এই ক্যাবিনেটের প্রাইস কিন্তু কমেন্ট করতে হবে।
এখন একটু ভাই দেখেন,
খুলেন দেখি ভিতরে কি অবস্থা। ওয়াও, চমৎকার সিট কিনে কিন্তু দেওয়া আছে, খুব সুন্দর।
দেখেন প্রত্যেকটা জিনিস আবার সিটকানিটা লাগাই দেবেন, আমি খুলে খুলে দেখাচ্ছি, দেখেন মানে এটা হচ্ছে 17 ইঞ্চি, আমার কাছে 17 ইঞ্চির কোনো প্রোডাক্টই নেই, মানে এইটাই হচ্ছে সবচাইতে বড়, বুঝতে পারছেন?
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে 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 ওকে, ওয়াও, দেখেন কতটা চমৎকার। আরে ওকে, সবচেয়ে বড় সাইজের কিন্তু ক্যাবিনেট কিন্তু আপনাদেরকে দেখাবো।
সবচাইতে বড় সাইজের ক্যাবিনেট। এবং প্রত্যেকের কমেন্ট ছিল ভাই একটু আলো বাতাস, আলো বাতাস। ভাই এই প্রোডাক্ট নিলে মনে করেন আলো বাতাসের কোনো অভাব নাই, একদম আলো বাতাসের কোনো অভাব নাই।
হুম হুম, অভাব কিন্তু থাকবে না। ওয়াও, পুরোটা এক শিটের মধ্যে করা।
হ্যাঁ, পুরোটা এক শিটের ভিতর করা।
আরে
আরেকটা কথা বলে দিই ভাই, ঢাকার ভিতর হলে সবচাইতে প্লাস পয়েন্ট হচ্ছে আমরা বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসি, এবং ডেলিভারি তো ফ্রি, কোনো ফিটিং চার্জও লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ থেকে।
ঢাকার বাইরে হলে আমরা কুরিয়ারে পাঠাই, ফিটিংটা নিজেদের করে নিতে হয়, আমরা ফিটিং ভিডিও দিয়ে দেই।
আচ্ছা, জেসমিন আরা আপু কমেন্ট করেছেন এটার দাম হবে 12,000 টাকা। রাজন দাস কমেন্ট করেছেন এটার দাম হবে 18,500 টাকা।
না না, 15,000-এর নিচে ভাই, 15,000-এর নিচে।
অনেকেই লাইভ। আচ্ছা, 15,000 টাকার নিচে কিন্তু হবে ভিউয়ার্স, আপনারা 15,000 টাকার নিচে কিন্তু কমেন্ট করতে হবে।
এই আমি একটা কথা বলি, এটার যে আগের প্রোডাক্টগুলো ছিল পিছনে একদম ফুল ব্লক করা, ওই টাইপের প্রোডাক্ট বিক্রি করতো 17-18 হাজার টাকা, এই জন্য মানুষ কমেন্ট করে 18,000 টাকা।
হুম,
আজকে 15,000 টাকার নিচে সবার সাধ্যের ভিতরে নিয়ে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, 15,000 টাকার নিচে কিন্তু থাকবে। এইটা এই পাশে রেখে দিলাম, আপনারা ধোমায়া কমেন্ট করতে থাকেন। এই ফাঁকে ছোটখাটো কিছু আইটেম দর্শকদেরকে দেখান।
ছোটখাটো কিছু। আচ্ছা, এইখানে কিছু কারেকশন নিয়ে আসছি ভাই।
ওকে, হুম হুম,
এই ভেজিটেবল বাস্কেটটা, এটা হচ্ছে আপনার 14 ইঞ্চি ডায়া, তো এইটা হচ্ছে প্লাস্টিকের চাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম, আরে অলরেডি ভেঙে গেছে।
ভাই সবার কমপ্লেন ছিল জয় ভাই চাকা ভেঙে যায়, তা এ চাকা ওই ভেঙে গেছে, এ চাকা বাদ। এখন দিচ্ছি কি ভাই স্টিলের চাকা, দেখেন একদম ফুল স্টিলের চাকা, এবং প্রতিটা লোড ক্যাপাসিটি হচ্ছে 10 কেজি করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওরে চমৎকার,
তো 10 কেজি, তো 30 কেজি যদি এই ছোট প্রোডাক্ট, এই ভাই প্লাস্টিকের চাকা চিকবে না, এটা অনেক কমপ্লেন ছিল।
এক এক তাকে 10 কেজি। হুম হুম হুম,
এবার নিয়ে আসছি স্টিলের চাকা দিয়ে, এবং ডায়াটা আগে ছিল 13 ইঞ্চি, এখন ডায়াটা হচ্ছে 14 ইঞ্চি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 14 ইঞ্চি, দেখেন একেবারে বড় সাইজের কিন্তু করে নিয়ে আসছে।
বড় সাইজেরটা নিয়ে আসছে।
কয় তাকের মধ্যে হবে?
এটা হচ্ছে 3 থাক, 4 থাক, 5 থাক হবে, ফুল স্টিলের চাকা হবে।
ওয়াও, হুম হুম,
এই একটা স্ক্রিনশট দিয়ে রাখেন ভাই, দাম পড়বে 3000 টাকা, ডেলিভারি ফ্রি। প্রোডাক্ট এরকম হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ারকে টাকা দেবেন।
ওকে, চমৎকার কিন্তু এই একটা কালেকশন কিন্তু চলে গেল। আমরা কিন্তু দ্রুত দেখাবো।
এটা হচ্ছে 3000 টাকা।
3000 টাকা।
এরপরে হচ্ছে প্রত্যেকটা স্টিলের চাকা থাকবে।
আচ্ছা,
এরপর যারা 4 থাক নিতে চাচ্ছেন দাম পড়বে 3500 টাকা।
3500 টাকায় কিন্তু এটা কিন্তু নিতে পারবেন।
এবং এটা কিন্তু টপ সিস্টেম ভাই, এরকম রিং সিস্টেম না, এটা কিন্তু টপ সিস্টেম, চাইলে উপরেও 2-3 কেজি আলু পেঁয়াজ রাখতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার 3500 টাকা।
চমৎকার সিস্টেম কিন্তু আছে।
তারপর যদি কেউ 5 থাক নিতে চান দাম পড়বে 4000 টাকা, ডেলিভারি তো ফ্রি।
ওকে ওকে, সারা বাংলাদেশ।
এবং প্রত্যেকটা স্টিলের চাকা থাকবে, প্রত্যেকটা স্টিলের চাকা থাকবে।
ওকে ওকে, প্রত্যেকটা স্টিলের চাকার মধ্যে কিন্তু হবে। এসএস এর মধ্যে কিছু হবে?
তারপর হচ্ছে এই যে ভাই স্টিল, এবং হচ্ছে এই হচ্ছে চুম্বক, যে এইখানে লাগাই দেয়, এই যে চুম্বকটা এখানে ধরে আছে না, তা এইখানে দেখেন ছেড়ে দিলে পড়ে যাবে।
ওয়াও, হুম হুম হুম, ওকে, এইখানে দেখেন, হুম হুম, চমৎকার।
তো এটা হচ্ছে স্টিলের ভাই, চাকাগুলো হবে স্টিলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 4 থাক। তো 4 থাক যারা নিতে চান দাম পড়বে 4500 টাকা, 4500 টাকা।
ওকে, মাত্র 4500 টাকা। দেখেন মাত্র 4500 টাকায়,
আর যারা হচ্ছে 5 থাক নিতে চান, 5 থাকের দাম পড়বে আপনার 5000 টাকা। ডেলিভারি কিন্তু ফ্রি, কোনো অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে শুধু 5000 টাকা দিয়ে দেবেন।
5000 টাকায় কিন্তু নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, চমৎকার চলে গেল।
আচ্ছা, আমার চুম্বক গেল এখানে।
আচ্ছা চুম্বক, এই হলো চুম্বক।
আচ্ছা প্লাস্টিকের, হ্যাঁ টিটলির কালেকশন অনেক ভাই।
আরে এত এত টিটলি কালেকশন।
আগে মানুষ টিটলি কিনতে ভয় পেত, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা আচ্ছা,
টিটলি হচ্ছে একটা টিটলি 15,000 20,000 টাকা চাইনিজ টিটলি, এবং ওইটা নিকেল করা ছিল, ওটা কিন্তু স্টিলের ছিল না ভাই।
হুম, আচ্ছা,
আমরা যে প্রোডাক্ট নিয়ে আসছি এবং ক্রয় সাধ্যের ভিতরে ওই টিটলির অর্ধেক দামে।
হুম হুম, অর্ধেক দামে।
মানুষ আগে কিনতে ভয় পাইতো। Shopers 20 অনেক প্রোডাক্ট আছে, Shopers 24 এর দাম কমানোর কারণে মানুষ অনেকে কিনতে পারছে। তো এটা হচ্ছে 100% ভাই, এই দেখেন 100% স্টিলের ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম হুম,
প্রোডাক্টের সাথে কিন্তু কোনো কিছু গিফট নাই, মানে এই জিনিসটা আলাদা করে আপনি কিনে নিতে পারবেন।
ওকে ওকে ওকে, চমৎকার।
তো এটা হচ্ছে আপনার হাই কোয়ালিটি স্টিলের চাকা, দুই থাক, গ্লাস হবে ব্লু কালার আর হচ্ছে কফি কালার, আর একটা গ্রিন কালার আছে, তিনটা কালার হবে।
হুম হুম হুম, কফি কালার। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তো এইটা হচ্ছে আপনার দুই থাক, দাম পড়বে 5500 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। চমৎকার সিস্টেম দেখেন,
এটা হচ্ছে 5500 টাকা।
5500 টাকায় কিন্তু এই কালেকশন কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর
যারা লাইভ দেখতেছেন লাইভটা শেয়ার করতে থাকেন বেশি বেশি করে। আর প্রবাসী যারা আছেন, কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন, বিশেষ করে প্রবাসী ভাইরা, দেশের নামটা কিন্তু কমেন্টস করতে কিন্তু কেউ ভুলে যাবেন না।
হ্যাঁ হ্যাঁ, এসব প্রোডাক্টগুলো কিন্তু প্যাকেটে থাকে ভাই, এগুলো বলে নেওয়া ভালো।
ওকে,
এটা 100% স্টিল, 6 মিলি গ্লাস, গ্লাসটা দেখেন নাসিরের গ্লাস, 6 মিলি গ্লাস, তো এর চাইতে আর মোটা গ্লাস লাগে না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা যারা নিতে চান এটার দাম পড়বে ভাই 6000 টাকা।
মাত্র 6000 টাকা।
ওটার চাইতে 500 টাকা বাড়াইলেই তিন থাক পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
আচ্ছা, এখন এখানে হচ্ছে এটা হচ্ছে আপনার দুই হ্যান্ডেল, সরি এক হ্যান্ডেল, এক হ্যান্ডেল তিন থাক, এটার দাম 6500 টাকা।
ওকে, ডাবল হ্যান্ডেল, এক হ্যান্ডেল। হুম হুম,
অনেকে বলে ভাই দুই হ্যান্ডেল আর এক হ্যান্ডেলের দামটা ডিফারেন্স কেন, এক হ্যান্ডেলের দাম তো কম হওয়ার কথা।
আচ্ছা আচ্ছা,
ভাই সেক্ষেত্রে আমি বলে দিই, এই দুইটা পার্ট আলাদাভাবে হাতে কাজ করতে হয়, আর এই দুইটা সিএনসি মেশিনে ব্যান্ড হয়ে যায়।
হুম হুম,
মানে এটা কাজ করতে লাগে 1 মিনিট, এটা কাজ করতে লাগে 10 মিনিট, যে কারণে এটার দাম কিন্তু প্রোডাক্ট একই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটার দাম 6500 টাকা, এটার দাম 6000 টাকা। এই হচ্ছে 6000 টাকা, এই হচ্ছে 6500 টাকা।
6000 টাকায় কিন্তু নিতে পারবেন। ওকে, 6500 টাকা। রিপন মিয়া আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, লক্ষ্মীপুর দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, অবশ্যই কিন্তু নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, ওয়াও।
তারপর এই যে এই টাইপের চাইনিজ ঝুড়িগুলো যদি কেউ নিতে চান, দাম পড়বে মাত্র 4000 টাকা ভাই, একদম পুরস্কার থাকবে।
তবে আজকে কিন্তু এইটা কিন্তু পুরস্কার থাকবে ভিউয়ার্স, শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই ক্যাবিনেটের দাম কত হতে পারে।
শুধু কমেন্টে এটার দাম কত, এটা আমি এখানেই রাখি।
ওকে, বড়টার দাম বলবে, ছোটটা নিয়ে যাবে।
আচ্ছা এটা যদি হ্যাঁ তো বলতে পারলে সে তো নেবে না, সে এইটা গিফটটা নিয়ে যাবে। আচ্ছা এটার দাম পড়বে 4000 টাকা যদি সিঙ্গেলে কেউ নিতে চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এই যে ঘর মোছা মপ, এটা সম্পর্কে একটু দেখাই দিই ভাই।
হুম হুম, একটু ভিতরে যান।
এটার সাথে মানুষ এগুলো দেয় না, তো হচ্ছে যে আপনার এই মপটা হচ্ছে 13 লিটার ক্যাপাসিটি আপনার।
হুম, ওকে,
এটা হচ্ছে ফুলটা হচ্ছে স্টিলের, এটা হচ্ছে আপনার মানে এই যে সুতাটা এই যে ইয়েটা ডাস্টার গুলা, এটা দিচ্ছি আপনার তিনটা।
হুম হুম হুম, ওকে, তিনটা।
এটা কিন্তু সবাই দেয় দুইটা বা একটা, আমরা দিচ্ছি তিনটা।
আচ্ছা, তিনটা থাকবে।
এবং এবং এইটা কিন্তু সবাই দেয় প্লাস্টিক, বাট এটা কিন্তু সিলিকন, বুঝতে পারছেন?
হুম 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 ওয়াও, চমৎকার, সিলিকনের মধ্যে কিন্তু হবে, খুব সুন্দর।
এটা সিলিকন, সিলিকনের ভেতর এবং মাইক্রোফাইবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা দিচ্ছি তিনটা, সাথে কিন্তু একটা ব্রাশ দিয়ে দিচ্ছি টাইলস পরিষ্কার করার জন্য, এটাও এটার সাথে সেট করে নেওয়া যায়।
ওয়াও,
দাম কত জানেন ভাই?
কত?
মাত্র 2000 টাকা, আবার ডেলিভারি 2000 টাকা, আবার ডেলিভারিও ফ্রি।
অনলি 2000 টাকায় এই মপ দেখেন সারা বাংলাদেশ থেকে।
এটার সাথে কিন্তু আরো একটা সুযোগ, আরো একটা সুবিধা আছে, এটা হচ্ছে হ্যান্ডেল, আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন।
হুম হুম, ও কেয়ারিং করতে পারবেন।
হ্যাঁ, তো এটার দাম পড়বে 2000 টাকা। এটাও থাকবে আজকে গিফট, যত শেয়ারকারী, সর্বোচ্চ শেয়ারকারী হচ্ছে গিফট থাকবে।
ওকে, শেয়ারকারী কিন্তু নিতে পারবেন, তবে দাম থাকবে মাত্র 2000 টাকা যারা কিনে নিতে চায়।
তারপরে এই যে এই টুলটা আমি সবাই ভিডিওতে দেখে, এটা হচ্ছে আপনার টুল।
চমৎকার।
এগুলোর উপরে জুতা খুললাম না, এগুলোর উপরে উঠে দাঁড়াইলে মনে করেন ভেঙে যাওয়ার কিছু নাই।
আরে ভেঙে যাবে তো।
দুইটা টুল একসাথে বিক্রি করতেছি, সিঙ্গেল বিক্রি করি না।
হুম হুম, মাত্র মাত্র 2500 টাকা।
দুইটার দাম 2500 টাকা ভাই, ডেলিভারিও ফ্রি। দুইটা 2500 টাকা। আপনি চাইলে কফি কালার নিতে পারবেন দুইটা, ব্ল্যাক কালার নিতে পারবেন দুইটা, যে কোনো।
ভাই একটু বসে দেখেন তো আরাম লাগে কিনা।
ভাই অবশ্যই এগুলা দুইটার ওজন কত জানেন? 6.5 কেজি। বাসায় যাওয়ার মাপ দিয়ে নেবেন ভাই, দুইটার ওজন 6.5 কেজি।
6.5 কেজি। আচ্ছা আচ্ছা, দেখেন দুইটার ওজন কিন্তু 6.5 কেজি কিন্তু হবে ভিউয়ার্স।
তো দাম এই যে দাম কত?
ওকে,
দুইটা 2500 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে। চমৎকার। আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এরপরে আরো প্রোডাক্ট, এই হচ্ছে আমার গোডাউন। আপনারা অনেকে বলেন দোকান কোথায় ভাই? ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স এর 3 তলায় একটা গোডাউন, এই একটা গোডাউন, ওইটার পিছনে আরেকটা আছে।
ওকে ওকে, আচ্ছা,
এরপরে এই ধরনের ড্রাই হ্যাঙ্গার আছে, কাপড় শুকানো হ্যাঙ্গার, মই আছে, এগুলো আর না গেলাম, এগুলো আমার পেজে অ্যাভেলেবেল দেওয়া আছে। তারপর সংক্ষেপে ডিশট্যাগ গুলো দেখাই দিচ্ছি।
ওকে,
এটা হচ্ছে 24 প্লেট 4 থাক, 5500 টাকা।
হুম হুম, ওকে,
এটা হচ্ছে 18 প্লেট, প্রত্যেকটা আলাদা করে ট্রে আছে, দাম হচ্ছে 4800 টাকা।
হুম হুম, ওকে ওকে,
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের দাম হচ্ছে 4500 টাকা। এই একটা আছে আপনার 4500 টাকা, এই একটা আছে 4500 টাকা, এই একটা আছে 5000 টাকা।
হুম হুম, ওকে, 5000 টাকা।
তো এখন আমার এই প্রোডাক্টগুলো দেখানো শেষ।
চমৎকার। হুম হুম,
এছাড়া আরো ছোট ছোট আইটেম আছে। আমার তো কুকওয়্যারের দোকান আছে, তারপর হচ্ছে নগর কিচেন, তারপর হচ্ছে আপনার ইয়ে আছে, কুকওয়্যার ডিনার সেটের দোকান আছে।
হ্যাঁ হ্যাঁ, নগর কিচেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওগুলো চাইলে আপনারা চাইলে নিতে পারবেন। মানে আমার শপে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে,
অ্যাভেলেবেল কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু পাবেন। তো দর্শক আর মাত্র 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব,
পাবেন। এবং আরেকটা কথা বলে নি, আমাদের প্রোডাক্ট কিনতে যদি কেউ অ্যাডভান্স চায় তারে ব্লক দিয়ে দিবেন, because আমাদের প্রোডাক্ট কিনতে কোনো অ্যাডভান্স করতে হয় না, পুরাটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
অ্যাডভান্স কিন্তু করতে হয় না।
আমরা প্রোডাক্ট হাতে পৌঁছে দেই, টাকা নিয়ে আসি।
আচ্ছা, ওয়াও,
তো এটা হচ্ছে ফুল আপডেট প্রোডাক্ট। এটার ভিতরে কি কি আসছে আপডেট দেখেন, পিছনটাও ফুল ছিদ্র ছিদ্র করা। বাজারে যেটা পাওয়া যায় ওটা কিন্তু এই হচ্ছে ছিদ্র ছিদ্র করা না, এটা কিন্তু ফুল ছিদ্র ছিদ্র করা।
হুম হুম, ওকে, চমৎকার।
সাইডগুলো হচ্ছে ছিদ্র ছিদ্র করা। এটাও কিন্তু ছোট একটা প্যাকেটে থাকে। ঢাকার ভিতরে হলে আমরা ফিটিং করে দিয়ে আসি, আর ঢাকার বাইরে হলে প্যাকেট পাঠাই দিই আর ফিটিং ভিডিও দিয়ে দিই। তো এইটার
আচ্ছা, নাসিমা আক্তার বলতেছেন এটার দাম হবে 18,500 টাকা।
বাবুল হোসাইন ভাই বলছেন অনেক সুন্দর। কলিজার ভাই ব্রাদার যারা লাইভটা দেখতেছেন, আর 1 মিনিট সময় আপনাদেরকে দিব। এই ক্যাবিনেটের প্রাইস যদি 1 মিনিটের মধ্যে আপনারা বলতে পারেন, এই ঝুড়িটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনারা নিতে পারবেন।
এবং আরেকটা কথা বলি ভাই, আপনারা চাইলে এটার উপর দাঁড়াইয়াও কাজ করতে পারবেন। এটা এতটা স্ট্রং একটা প্রোডাক্ট। আমি এটার উপর উঠে বসছিলাম, আমি তো চাকা লাগাইছি যে কারণে উঠতেছি না, কারণ দৌড়াদৌড়ি করবে, এতটা স্ট্রং।
এতটা স্ট্রং। হুম হুম হুম।
এখন আমি অন্য অন্য প্রোডাক্টে চলে আসছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, প্রথমে হচ্ছে রাজা রানী। দেখেন এই রাজা রানী আর কত এটা সম্পর্কে বলার কিছু নাই। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফাইবার।
হুম হুম হুম। ওকে, ভেঙে যাবে তো?
ভাই আমার প্রোডাক্ট ভাঙার কিছু না, আমি কিন্তু এটার উপরে ওইটা বসে দেখাইছি ভাই, লাইভে দেখাইছি।
আরে বাবা, এর আগে লাইভে দেখাইছিলেন।
আচ্ছা, অ্যালুমিনিয়াম ফাইবার, ভিতরে হচ্ছে আপনার হচ্ছে গ্লাস, টেম্পার্ড গ্লাস।
ওয়াও
এবং হচ্ছে এইখানে আরেকটা জিনিস আপনাদের দেখাই দিই ভাই, এটা হচ্ছে ডাইরেক্ট গ্লাস, বুঝতে পারছেন?
ওয়াও। হুম হুম।
এখন এই ডাইরেক্ট গ্লাস যদি আমি এটাও দেই তাহলে কিন্তু জিনিসটা মজবুত হলো না, যে কারণে এটার উপরে হচ্ছে আপনার একটা ইয়ে দেওয়া আছে, মানে হচ্ছে হিট প্রুফ পেপার দেওয়া আছে, যে কারণে হচ্ছে ডাইরেক্ট গরম কিছু রাখলেও গ্লাসের উপরে তাপটা পড়বে না।
আচ্ছা, সিলিকন, চমৎকার। আচ্ছা
তো হচ্ছে এই হচ্ছে প্রোডাক্টটা। অনেকে আবার এই কালার ম্যাচিং করেও বিক্রি করে, তো আমি সেক্ষেত্রে বলে দিলাম ভাই, যেটা আপনার মানে লং লাস্টিং করবে আপনারা সেই প্রোডাক্টটাই কিনবেন, আমার কাছ থেকে কিনেন অন্য জায়গা থেকে কিনেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই রাজা রানী সব বাংলাদেশে আমি ছড়াই দিছি, না আমি রাজা রানী।
যেখান থেকে কিনে।
আচ্ছা, যে যেটাই নিতে চান ভাই, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম গ্লাস, এটা হচ্ছে ফাইবার গ্লাস, যে যেটাই নিতে চান 14,500 ডেলিভারি ফ্রি, 14,500 delivery free.
আচ্ছা আচ্ছা, ওকে। হুম, মাত্র 14,500। চমৎকার।
তারপরে আসেন ছোট প্রোডাক্টের ক্ষেত্রে, 27 ইঞ্চির দুইটা প্রোডাক্ট।
হুম,
এটা হচ্ছে রিকোয়ারমেন্ট ছিল অনেকের, খুব রিকোয়ারমেন্ট ছিল যে জয় ভাই আমাদের কিচেনগুলো ছোট, একটু ছোট প্রোডাক্ট হলে আমরা হচ্ছে ব্যবহার করতে পারি, কারণ সবাই তো আর ঢাকা শহরে ফেলার থাকে না।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো হচ্ছে একটু যদি ছোট প্রোডাক্ট যদি আনতেন, এই হচ্ছে ছোট প্রোডাক্ট, আর বোধহয় কয়েকটা আছে,
আচ্ছা, মনোয়ারা খাতুন উনি কমেন্ট করতেছেন এটার দাম হবে 7,000 টাকা। তুবা রহমান 8,500 টাকা হবে এই ক্যাবিনেটের দাম। রিপন মিয়া বলছেন 28,500 টাকা হবে। রিপন ভাই এটার দাম 15,000 টাকার নিচে হবে, আপনারা 15,000 টাকার নিচে কমেন্ট করবেন, কেউ বেশি কমেন্ট করবেন না 15,000-এর। ওকে,
কমেন্ট করবে তাদের ইচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
আচ্ছা, এটা হচ্ছে 27 ইঞ্চি। ভাই আপনার জায়গাটা আপনার কিচেনের সাথে মাপের সাথে যদি মিলে যায় তাহলে একটু মিলাই নিয়ে, এদিকে হচ্ছে 27 ইঞ্চি, এদিকে হচ্ছে 13 ইঞ্চি, হাইটটা হচ্ছে 45 ইঞ্চি। এটা হচ্ছে সবচেয়ে ছোট ক্যাবিনেটটা।
ওকে ওকে।
তো এটার ডোরগুলো হচ্ছে এই দেখেন, এই ভিতরের দিকে চলে যায়।
আরে চলে গেল, লুকায় পড়লো ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা ডোর ভিতরের দিকে চলে যাবে। হ্যাঁ, প্রত্যেকটা ডোর ভিতরের দিকে যাবে। এটা হচ্ছে 3 সেলফ 27 ইঞ্চি, আর এটা হচ্ছে 27 ইঞ্চি 4 থাক।
হুম হুম, ওকে,
এটা একটু কাছে নিয়ে আসি।
4 থাক। আচ্ছা, আরে মানে যারা একটু বড় নিবেন তাদের জন্য আছে।
তো এটা হচ্ছে হ্যাঁ 27 ইঞ্চি 4 থাক। এবং আমি বলবো এই প্রোডাক্টগুলোর চাইতে এই প্রোডাক্টটা বেশ।
এই প্রোডাক্টটা তো সবসময় বিক্রি করছি। দেখেন এটার যে পয়েন্টটা আছে এটা কিন্তু একটু চিকন, একটু দেখাই দেন, এটা কিন্তু চিকন, এটা কিন্তু সবচেয়ে হার্ডি একটা প্রোডাক্ট, এটা কিন্তু অনেক বড়, অনেক মোটা।
হুম ওকে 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 হুম হুম ওকে ওকে, অনেক মোটা, অনেক ভারী।
তারপর এই বিটটা দেখেন কত বড়, আর এই বিটটা দেখেন, প্রত্যেকটা এগুলোর চাইতে এই প্রোডাক্টটা অনেক হার্ডি প্রোডাক্ট, একদম নতুন আপডেট আসছে।
হুম হুম ওকে, নতুন আসছে।
এগুলো আগে এরকম চিকন ছিল, এগুলো হচ্ছে আপডেট আসছে।
ওকে ওকে হুম হুম ওকে,
তো হ্যাঁ, যেটা 27 ইঞ্চি 3 থাক যদি কেউ নিতে চান 18,000 টাকা, আর মাত্র 2,000 টাকা বাড়াইলে 20,000 টাকা হলে 4 থাকটা নিতে পারবেন।
চমৎকার। দেখেন যার যেটা ভালো লাগবে, ওয়াও চলে গেল।
এটারও কিন্তু ডোরগুলো ভিতরের দিকে যেতে হবে। এটা আরেকটা প্লাস পয়েন্ট আছে, আমি একটু ইয়ে করি, এই ডোরটা খোলা যায়, এই দেখেন এই ডোরটা কিন্তু খুলেও আপনি রাখতে পারবেন, যে আমার একটা ওয়াশ তো করতে পারবেন, আমার একটা ওপেন লাগবে, সেক্ষেত্রে আপনি এটা ওপেন ভাবে ব্যবহার করতে পারবেন।
আরে ওয়াশ করতে পারবেন, চমৎকার। নাসিমা আক্তার 9500 টাকা হবে ক্যাবিনেটের প্রাইস। সাবিলা নূর চৌধুরী 18,000 টাকা হবে ক্যাবিনেটের দাম। রিয়াজুল ইসলাম ভাই লক্ষ্মীপুর থেকে আমাদেরকে দেখছেন। মাসুম মিয়া, চায়না তেলাপোকা ঢুকবে না তো?
না না, চাইনিজ তেলাপোকা কিভাবে ঢুকবে,
ওকে ওকে ওকে, চাইনিজ তেলাপোকা কিন্তু ঢুকবে না।
কিন্তু সবার রিকোয়ারমেন্ট ছিল। আমার কাছে সব চাইনিজ প্রোডাক্ট তো অনেক দাম, সবার রিকোয়ারমেন্ট।
হুম হুম
তারপর হচ্ছে এই যে এই মডেলটা ডিজিএস, এটা সবসময়ের জন্য 25,000 টাকা দাম ছিল, এখন কিন্তু এটার দাম অনেক কমে গেছে।
ওকে,
এটার দাম চলে আসছে কত তো জানেন এখন?
কত?
মাত্র 23,000 টাকা।
অনলি 23,000 টাকায় কিন্তু বড় সাইজটা কিন্তু আপনারা নিতে পারবেন।
23,000 টাকা। এটা হচ্ছে 32 ইঞ্চি 13 ইঞ্চি, হাইট হচ্ছে আপনার 56 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে যেটা হচ্ছে ডায়মন্ড ক্যাবিনেট, যেটাকে আমরা নাম দিছিলাম ডায়মন্ড ক্যাবিনেট।
আরে হুম হুম ওকে
এটার ব্যাক সাইডটা কিন্তু মেটাল, এটার ব্যাক সাইডটা যেমন ফাইবার, এটার ব্যাক সাইডটা ছিল মেটাল।
হুম হুম
আচ্ছা, এটার দাম হচ্ছে 25,000 টাকা।
ওকে ওকে
এটাও 32 ইঞ্চি, এটার আবার ইয়েটা বড়, এখান থেকে এই পাশটার ডেপটা বড়, এটা হচ্ছে 14 ইঞ্চি।
হুম,
এটা যেমন 13 ইঞ্চি, এটা 14 ইঞ্চি।
1 ইঞ্চি ছোট বড় হবে।
হ্যাঁ, এটা হচ্ছে 25,000 টাকা, এটা হচ্ছে 23,000 টাকা।
23,000 টাকা, চমৎকার।
এই ধরনের ভিআইপি র্যাক আছে, এগুলো হচ্ছে টাকা আছে 5,000 টাকা।
ওকে ওকে ওকে, ভিআইপি র্যাকও কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, আমি একটা বড় ক্যাবিনেট দেখাই এখন আপনাদের।
হুম হুম হুম,
সবচাইতে আমার শপে সবচাইতে বড় ক্যাবিনেটটা এখানে দেখ, আলমিরা না kitchen cabinet ভাইয়া।
আরে এটা তো আলমিরা ভাই, দেখেন মানে কতটা বিগ সাইজের কিন্তু একটা কেবিনেট, হোয়াইটের মধ্যে যাদের পছন্দ।
এটার ওয়েট কত জানেন ভাই? এটার ওয়েট হচ্ছে 34 কেজি।
কত? 34 কেজি।
এটা অনেকগুলো প্লাস পয়েন্ট আছে, অনেকগুলো প্লাস পয়েন্ট আছে। এটা হচ্ছে গ্লাস ভাই, এটা হচ্ছে এই যে টেম্পার গ্লাস, দেখেন এই যে টেম্পার গ্লাসের লোগো দেওয়া আছে।
হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে ফুল Temper glass.
ওকে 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 ওকে, লোগো কিন্তু দেওয়া আছে।
আর আমাদের প্রোডাক্টে কিন্তু সবগুলো নাম্বার লেখা থাকে, কারণ দেখা যায় এই ভিডিওটি আবার চুরি হয়ে গেল, বলা তো যায় না, দেশের চোর বাটপাররা
হুম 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 আচ্ছা আচ্ছা, বলবে এই 25,000 30,000 টাকা জিনিসটা মাত্র 5,000 টাকা।
5,000 টাকা
লোভে পড়ে আপনারাই টাকা দিবেন, আপনারাই কিন্তু ধরা খাবেন।
ধরা খাবেন।
ভাইদের কিন্তু তো কোনো অ্যাডভান্স লাগে না মাল কিনতে।
আমরা বলে দিই সবসময় অ্যাডভান্স ছাড়া। আচ্ছা, এটার ভিতরে ফিচারটা দেখাই।
ওকে হুম হুম
এটার ব্যাক সাইডটা হচ্ছে ফুল একটা পার্ট ভাইয়া, এটার হচ্ছে ব্যাক সাইডটা ফুল একটা পার্ট।
ওকে ওকে
আপনার হচ্ছে সাইড গুলো দেখেন, এবং হচ্ছে একদম ডোকো পেইন্টের, হ্যাঁ, আজীবন ব্যবহার করবেন, রং মরিচা আসার কোনো ইয়ে নাই।
হুম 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 ওয়াও, দেখেন সম্পূর্ণ ডোকো পেইন্ট হবে।
আর এটার কালার হচ্ছে দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা কালার চলে গেল।
আচ্ছা, এখন দেখেন এটা আমি খুলতেছি, এটা কিন্তু ম্যাগনেট হচ্ছে দুইটা, সবগুলো ম্যাগনেট থাকে একটা, এটার ম্যাগনেট হচ্ছে দুইটা।
আরে হুম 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 ওকে হুম হুম হুম
এটা আরো কিছু প্লাস পয়েন্ট আছে। প্লাস পয়েন্ট বলতে কি, এই যে সেলফগুলো আছে না ভাই, এই সেলফগুলো আপনি আপনার ধরেন ওভেন রাখতেছেন, এটা তো অনেক বড় ওভেন রাখা যাবে, because এটা হচ্ছে 16.5 ইঞ্চি। তো যখন ওভেন রাখবেন আপনার জায়গাটা কম হয়ে যাচ্ছে না, আপনি এই সেলফগুলো হচ্ছে আপ ডাউন করতে পারবেন, যতটুকু লাগবে অতটুকুই আপনি রাখতে পারবেন।
হুম হুম হুম
তো এটার ভিতরে আরো একটা প্লাস পয়েন্ট আছে, দেখা যায় চাকা আছে, বাসায় বাচ্চা কাচ্চা আছে, সেক্ষেত্রে আপনি পিছনে দেখেন এখানে ফিতা দেওয়া আছে, আপনি চাইলে পিছনে ওয়ালেও লাগাই নিতে পারবেন।
চমৎকার সিস্টেম। হুম হুম হুম
আবার এটা কিন্তু চাকা ছাড়াও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার সুযোগ কিন্তু পাবেন এটাতে আপনারা।
আচ্ছা, এটার দুইটা সাইজ যে যেটাই নিতে চান এগুলোর দাম পড়বে আপনার 33,000 টাকা করে ভাই।
ওকে, মাত্র মাত্র 33,000 টাকায়। এটাও 33,000, এটাও 33,000।
হ্যাঁ, ওটাও 33,000, এটাও 33,000। হ্যাঁ, এই জন্যই তো বলছি সবাই একটা কথা ছিল ভাইয়া একটু কম দামে প্রোডাক্ট, ভাই কম দামে প্রোডাক্ট নিয়ে আসছি, এবার এটা নিয়েই কথা বলে।
আচ্ছা চমৎকার। ওকে, তো ভিউয়ার্স এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা কিন্তু এখন দামটা জেনে নিব।
হ্যাঁ, একটু কমেন্টটা হচ্ছে অফ করে দিয়েন
ওকে, রিমা আক্তার বলতেছেন এইটার দাম হবে 15,500 টাকা। ডালিয়া সুলতানা শেয়ার ডান ভাইয়া। রবিউল ইসলাম আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, এইটার দাম হবে 12,500 টাকা। সাইদ মুন্সি, এটার দাম হবে 18,900 টাকা। রিয়াজ উদ্দিন রিয়াজ ভাই চাঁদপুর থেকে আমাদেরকে দেখছেন, এটার দাম হবে আপনার হচ্ছে 13,500 টাকা। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। কত রাখছেন?
ভাই। এটার দাম ডেলিভারি সহ একদম full cash on delivery, product হাতে পাবেন তারপরে টাকা দিবেন, প্রথম কথা। এটা ডেলিভারি সহ দাম পড়বে ভাই 13,300 টাকা, মাত্র 13,300 টাকা, ফুল ডেলিভারি চার্জও আমার, ফুল মেটাল, সারা বাংলাদেশ 13,300 টাকা।
মাত্র ফুল মেটাল সারা বাংলাদেশ। আরে দেখেন
তবে প্রোডাক্ট কেনার আগে দেখে নেবেন, ব্যাক সাইডটা কিন্তু ফুল হচ্ছে, এটা আমার কারেকশন করা, ব্যাক সাইডটাও ফুল জালি করা, সাইড হচ্ছে জালি করা, ফ্রন্ট হচ্ছে জালি করা, এবং হচ্ছে যে এটা হচ্ছে আপনি ডোরগুলো যদি একটু দেখাই ভাই, একটু দেখেন, আবার একটু খুলে দেখাই, মানে সম্পূর্ণ মেটালিক এবং আপনাদের ক্রয়ের ভিতরেই রাখছি, ক্রয় সাধ্যের ভেতরে মাত্র।
জালি করা আছে। হুম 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 সম্পূর্ণ মেটালিক কিন্তু হবে। মাত্র মাত্র।
দেখেন আপনারা যারা 7-8 হাজার টাকা কমেন্ট করছেন এগুলোর ব্যাপারে একটু আমি বলি ভাই, এই প্রোডাক্টগুলাই আছে যেগুলো হচ্ছে বোর্ডের, মানে প্লাই বোর্ডের, কিছুদিন পর পানি পুনি পড়লে নষ্ট হয়ে যায়।
হুম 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 আচ্ছা
তো ওই টাইপের প্রোডাক্ট কেনার চাইতে আমি বলবো 1 বছর পরে কেনেন, একটু ভালো প্রোডাক্ট কেনেন।
আচ্ছা, এখন এই প্রোডাক্টগুলো আমরা কেনার জন্য আপনার শোরুমে আসবো, কিভাবে আসবো?
আচ্ছা, আমার শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের 3 তলায়, একদম সরাসরি বিশ্বাস বিল্ডার্সের 3 তলায় চলে আসবেন, ব্র্যাক বেঙ্গলি 22 নম্বর শপ।
আর অনলাইনে যারা পারচেজ করবে
অনলাইনে যারা পারচেস করবেন দরকার হলে ভিডিও কল দিয়েন, তবে কেউ যদি অ্যাডভান্স চায় সাথে সাথে তাকে ব্লক দিয়ে দিয়েন। আপনি কাজ হচ্ছে ঠিকানা পাঠাই দাও, আমার কাজ হচ্ছে প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসা।
জং মরিচের গ্যারান্টি আছে তো?
জং মরিচা অবশ্যই গ্যারান্টি আছে, এগুলো জং মরিচা পড়বে না, এটা 100% গ্যারান্টি। চাইনিজ প্রোডাক্ট তো সবসময় আমার বিক্রি করি, এগুলো নিয়ে আজ পর্যন্ত কেউ কোনো কমপ্লেন নাই।
হুম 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 ওকে,
তো আমি বলবো এছাড়া Shopers 24 আমার হচ্ছে ফেসবুক পেজ, তারপর হচ্ছে ওয়েবসাইট Shopers 24, হাজারো প্রোডাক্ট আছে, আপনারা কিনতে পারবেন। হাজারো কমেন্ট আছে যে হ্যাঁ ভালো প্রোডাক্ট। এছাড়া নগর কিচেন যদি কুকওয়্যার লাগে, ডিনার সেট লাগে, অ্যাভেলেবেল আছে, আপনারা কিনতে পারবেন। সবই হচ্ছে আমার উপরে আরেকটা দোকান, ওইটাই ডিনার সেট, পাশের দোকানটায় কুকওয়্যার সেট, তো আপনারা নিতে পারবেন।
হুম হুম
তো শুধু নাম ঠিকানা পাঠাই দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে, হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ার গেট টাকা দেবেন।
ওকে, এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে আপনারা যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
ধন্যবাদ সবাইকে।
আল্লাহ হাফেজ।